শুভ সকালের সুপ্রভাত। ঠাকুরমা স্বামীজিকে আমার প্রণাম, গুরুদেবেরও শ্রীচরণে প্রণাম। আজকে আমাদের যে কথামৃতের ক্লাসটা ছিল হয়নি, হয়নি বলতে একটা প্রোগ্রাম আছে সেজন্য করতে পারিনি, ক্যান্সেল, দেখবেন ডেটটা চেঞ্জ করে দিয়েছি। কিন্তু আজকে সোমবার যেহেতু, তো আমরা ভাবলাম ঠাকুরের কোনো প্রসঙ্গ নিয়ে আলোচনা করি। আজকে তো কোনো প্রিপারেশন নিয়ে বসিনি, মাইক্রোফোনও নেই, কিছুই নেই, দেখতেই পাচ্ছেন, আর অন্য একটা পরিবেশ। তো আজকে আমরা এই টপিকটা নিয়ে যদি আলোচনা করি তো কীরকম হয়, অর্থাৎ ঠাকুরের প্রসঙ্গটাও আনানো হলো, আর আমরা কিছুটা হলেও কথামৃত একটা শুভ টাইমের মধ্য দিয়ে আমরা সময়টা কাটালাম। সেটি হচ্ছে যে ঠাকুরের জীবনের মধ্য দিয়ে নিজের জীবনে উন্নতি করা কিভাবে সম্ভব। শ্রীরামকৃষ্ণের জীবন আর আমরা সাধারণ মানুষের জীবন দুটো তো একই না। আমরা ঠাকুরকে ফুল দিই, ফল দিই, মিষ্টি দিই, খাবার দিই, নিজের মতন করে এক প্রকার ভালোবাসি সবাই। কিন্তু শ্রীরামকৃষ্ণের জীবনের সাথে নিজের জীবনটাকে এক করব কি করে? ব্যাপারটা ভাবতেও অবাক লাগে এবং ব্যাপারটা সত্যি খুব কঠিন। একজন মা যখন সন্তানদের ভালোবাসে, কিভাবে ভালোবাসে? মন থেকে ভালোবাসে। বাচ্চা যেটা চায়, যা কিছু আবদার করে, বায়না করে ইত্যাদি ইত্যাদি, সমস্ত কিছু মা কিন্তু দিয়ে দেয়, তাই তো? ঠিক সেরকম আমরা যখন কোনো অবতারকে ভালোবাসছি, সে শ্রীরামকৃষ্ণই হোক বা যেই হোক, তখন নিজের যে ভাব সেটিকে ঠাকুরের ভাবের সাথে এক করতে হবে, নাহলে কিন্তু আমরা ঠিক ঠিক ভালোবাসতে পারি না। আমরা দেখবেন যে সংসারে অনেক কিছু আছে, কিন্তু যখন আমরা এই ঈশ্বর তত্ত্বের কথা বলি, আমাদের অনেক সময় মনে কঠিন হয় যে ভগবান মানে অনেক কিছু, অনেক সময় পুজো করতে হবে, জপ করতে হবে, এই করতে হবে, রিচুয়ালস পালন করতে হবে, কিচ্ছু না, নাথিং। যেমন আগে আমি শনিবার দিন নিরামিষ খেতাম, তারপর হঠাৎ কোথাও মনের মধ্যে আমার মনে হলো যে শনিবারে তো মা কালীকে মাছ ভোগ দেওয়া হয়, সকলেই খায়, তাহলে আমি তো নিশ্চয়ই ভগবানের ঊর্ধ্বে নয়, যদি না খাই তো কি হবে? সে থেকে একটা প্র্যাকটিস হয়ে গেছে, আর সত্যি বলতে কোনো অসুবিধা হয় না। আজকের যে মেন বিষয়টি, শ্রীরামকৃষ্ণের জীবনের সাথে শ্রীরামকৃষ্ণের জীবনের সাথে নিজের জীবনকে উন্নত করা, সেটি তখনই সম্ভব হবে যখন আমরা আমাদের জীবনের দায়ভারটা তার উপর দিতে পারবো। দেখবেন আমরা আমাদের জীবন অনেকভাবে কাটাই, অনেকের সঙ্গ করে কাটাই, অনেককে বিশ্বাস করি, সে পরিচিতজন হোক অপরিচিত হোক, বন্ধু বান্ধব, কিন্তু আলটিমেট আমরা সেখান থেকে কিন্তু ঠকে যাই। আপনি সংসারে দেখবেন যাকে আপনি ভালোবাসছেন সে মানুষ আপনার সাথে ভালো ব্যবহার করছে, কিন্তু যদি তার স্বার্থে ঘা পড়ে সেই মানুষ কিন্তু কষ্ট দেবে। এটাই বাস্তব। বাস্তব জগতে কখনো কোনো মানুষ এমন নেই যে সে মানুষকে চিরজীবন ভালোবাসছে বা আগলে রাখছে, কখনো না। কথাতেই আছে, মানুষ প্রয়োজনে আসে, প্রয়োজনে মিটিয়ে যায়। কিন্তু যারা উচ্চমানের মানুষ বা অবতার পুরুষ যাকে বলি, যেমন ভগবান শ্রী রামকৃষ্ণদেব, শ্রী শ্রী মা, এনারা হচ্ছেন স্বয়ং ঈশ্বর। এনাদেরকে ভালোবেসে নিজের জীবনকে উন্নত করা, সেটাই সম্ভব আমাদের মতন সংসারী এবং সাধারণ মানুষের জন্য কি সম্ভব? এক কথায় বলতে গেলে সেটি সম্ভব। কিভাবে সম্ভব? প্রথম, আমরা যারা দীক্ষা নিয়েছি বা মনে মনে ঠাকুরকে ভালোবাসি, আমরা আগেও বলেছি যে নিজের জীবনের যা কিছু সমস্যা, কষ্ট, দুঃখ ভগবানকে নিবেদন করতে হবে প্রথম। দ্বিতীয় কি, যখনই আমরা কোনো কাজ করব সেটা ঈশ্বরকে স্মরণ করে করব। উদাহরণ, আজকে আমাদের কথামৃতর আলাদা কিন্তু ক্লাস ছিল। কালকে আমাদের মঠে একটা অনুষ্ঠান ছিল, প্রেসিডেন্ট মহারাজ ওনারা সব এসছিলেন, এ করছেন, তা আমিও এখানে এসছি একটু রিলেটিভের বাড়ি। এবার কথা হলো, আমার কোনো প্রিপারেশান নেই, কথামৃতও নেই, কিচ্ছু নেই। তা আমি ভাবলাম যে সকালটা বৃথা কাটাবো কেন? আশেপাশে পরিবেশটা দেখছেন, খুব আধ্যাত্মিক সম্পন্ন, চারপাশে গাছপালা আছে, মাইক্রোফোন স্ট্যান্ড কিছুই নিয়ে আসি না। আমি ভাবলাম যেমন আছে, যে পরিস্থিতিতে আছে, ওই থেকে যে কোনো একটা বিষয় আমরা আলোচনা করব, যাতে এই সকালটা, অর্থাৎ এই যে শুভ সকাল, এটা যাতে সকলের মধ্যে ছড়িয়ে যায়, সকলের মনটা ভালো থাকে। যখনই আমরা এই অবতার পুরুষের কথা বলছি যে তাদেরকে আমরা ভালোবেসে আমাদের নিজের জীবনটাকে উন্নত করতে চাই, প্রথম নিজের যে কর্মফল বা যা কাজ করছি সেটি ঠাকুরকে জানিয়ে করতে হবে। যে অবতারকে আপনি মানুন, কেউ লোকনাথ বাবা মানে, শিব মানে, বজরংবলী মানে, ঠিক আছে, যে হে ঈশ্বর আমি তোমার ইচ্ছায় তোমার এই এই কর্মগুলো করলাম, প্রথম। দ্বিতীয় কি? দ্বিতীয় হচ্ছে সমস্ত কাজের একটা ফল হয়, ভালো মন্দ, সেটা ভগবানকে নিবেদন করতে হবে। অনেক সময় হয় কি, যখন সংসারে আমরা ভালো ভালো কাজ করি, তার দ্বারা যখন ভালো ফল হয়, সবটা আমার বলে আঁকড়ে দিই। একটা কথা আপনাদের বলছি, আমরা তখনই জীবনে বেশি কষ্ট পাই যখন ভাবি ভগবান তুমি আলাদা, আমি আলাদা। আলাদা বলে বোধ হলে হবে না। মা যখন তার সন্তানকে ভালোবাসে, মা জানে এটা আমারই সন্তান, তার সাথে আমার একটা নারীর যোগাযোগ আছে। সেই রকম আমরা যখন ভগবানের কথা বলছি, এই বিশ্বাসটা আমাদের মধ্যে থাকতে হবে, তিনি আমার মধ্যে আছে, শুধু আমার মধ্যে নয়, আমাদের সকলের মধ্যে আছে। আমি কাউকে হিংসা করতে পারি না, কাউকে দোষ দিতে পারি না, কাউকে কষ্ট দিতে পারি না, এই ভাব। আর দ্বিতীয় কি, আমার জীবনের সমস্ত ভালো মন্দ তিনি দেখছেন, সবটা তিনি যেন একটা সাক্ষী স্বরূপ। যখন আমরা এই এই ভাবগুলো নিয়ে ঠিক ঠিক যাব, দেখবেন এখান থেকে আমরা আমাদের জীবনকে ডেভেলপমেন্ট করতে পারবো। আমাদের জীবন, আমাদের যে ভাবধারা, আমরা যে কাজ করি, আমাদের প্রতি মুহূর্তে শ্রীরামকৃষ্ণকে, সারদা মা, স্বামীজি মহারাজকে আমরা স্মরণ করে করে করি। যখন আমাদের জীবনে কোনো অপ্রাপ্তি হয় বা অবাঞ্ছিত বা ভালো লাগছে না এমন কিছু, তখনও কিন্তু মনে মনে আমরা ঈশ্বরকে স্মরণ করে করি। কেন করি? তার কারণ আমরা যদি কোনো বড় মানুষকে নকল করতে যাই, ধরুন যে কোনো বড় মানুষ, পাড়ায় থাকে না অনেক বড় মানুষ, তাহলে কি হতে পারে, ওই বড় মানুষকে যখন নকল করছি, ওই বড় মানুষের খারাপ গুণটাকেও আমরা অনেক সময় নকল করে ফেলি ভালো বলে। ঈশ্বর কিন্তু তা নয়। আমরা ঈশ্বরকে যদি বর্ণনা করি, ঈশ্বর হচ্ছেন কেমন নির্গুণ, তার মধ্যে কোনো গুণই নেই। ভাববেন সে আবার কি, তাহলে ভগবানকে ডেকে লাভ কি? মানুষের মধ্যে কোয়ালিটি থাকে, গুণ থাকে। যে কোনো মানুষ একটা গুণ আছে। কেউ ভালো রান্না করতে পারে, কেউ ভালো কথা বলতে পারে, কেউ ড্রয়িংয়ে ভালো, বিভিন্ন কোয়ালিটি থাকে। যিনি ভগবান, তিনি তো আত্মা হয়ে সমস্ত মানুষের মধ্যে আছে, তার গুণ তো বিচার করে শেষ করা যাবে না। যেমন আপনি যদি সমুদ্রের কাছে যান, সমুদ্রের যে অগণিত ঢেউ, সেই ঢেউগুলো গুণে আমরা শেষ করতে পারবো না, বিশাল বড় সমুদ্র। ভগবান তিনি ষড়ৈশ্বর্যপূর্ণ, তার গুণের কথা মানুষ বলে শুনতে পারে না। ঈশ্বর কেমন না, তিনি অনন্ত। অনন্ত মানে বিরাট না, অনন্ত মানে স্পেস, যেমন আকাশ অনন্ত, সে কোথায় শেষ আমরা হিসাব রাখতে পারবো না। ঈশ্বরও তাই। তাহলে যখন আমরা সেই শ্রেষ্ঠ পুরুষকে, অর্থাৎ সেই ঈশ্বরকে আমরা তার জীবনটা দেখে নিজের জীবন আমরা উন্নত করব। তার জীবন মানে ধরুন শ্রীরামকৃষ্ণ জিলিপি খেতে ভালোবাসে, আমার তো জিলিপি ভালো নাও লাগতে পারে।
ওনার যে ত্যাগ, ওনার যে তপস্যা, ওনার যে ধ্যান ধারণা, শ্রীরামকৃষ্ণ ত্যাগ করেছেন। তিনি তো টাকা সোনা ইত্যাদি ছুঁতে পারতেন না, আমরা কি পারবো? কখনো না। তাহলে আমরা সংসারে কোনটা ত্যাগ করব? এই কাম, ক্রোধ, লোভ, হিংসা, অপরের দোষ দেখা, অপর জীবনে উন্নতি করছে সেটা দেখে হিংসা কখনো করতে নেই, কখনো না। আমাদের পরিচিত আত্মীয় বন্ধু যদি জীবনে উন্নতি করে, দেখবেন আমরা আমাদের সোশ্যাল মিডিয়াতে, আমাদের ইউটিউব পোস্টার, আমাদের ফেসবুকে দেখবেন বহু ভক্তদের। কারণ আমরা শ্রীরামকৃষ্ণকে শুধু মূর্তিতে খুঁজি না, বেলুড় মঠে খুঁজি না, কোথাও না, আমরা মানুষের মধ্যে খুঁজে বেড়াই। মানুষের মধ্যেই শ্রীরামকৃষ্ণ বিশেষভাবে প্রতিফলিত হচ্ছে। কোন মানুষ? যারা দেখবেন যাদের ভিতর থেকে অনেক কিছু বেরিয়ে আসছে, এরকম বহু মানুষ আছে যাদের মধ্যে সত্যিকারে একটা কোয়ালিটি আছে, গুণ আছে। সে সমস্ত মানুষগুলোকে আমরা অতিশয় শ্রদ্ধা করি, ভালোবাসি। তো আজকে যে বিষয়, যে আমরা ভগবানের জীবনী দেখে নিজের জীবনকে উন্নত করা, সেটি কিভাবে সম্ভব হবে? আমরা প্রতিনিয়ত ঠাকুরের জীবনী, মায়ের জীবনী এগুলো আমরা আলোচনা পাঠ করব, নিজের নিজের গৃহে করব। দেখবেন এখানে সংসারী মানুষরা কিভাবে থাকবে, শ্রীশ্রীমা বলছেন, Thakur বলছেন, প্রত্যেকে বলে দিচ্ছেন যে সংসারী মানুষজন তারা কিভাবে সংসারে থাকবে। আর দ্বিতীয় হচ্ছে, যখন এগুলো আমরা পাঠ করি, আমাদের মনে একটা অপূর্ব শান্তি আসে, যেটা আমরা কোথাও গেলে পাই না। কথামৃত পাঠ করছি, গীতা পড়ছি, মায়ের জীবনী, একটা অপূর্ব শান্তি বোধ হয়। 3 নম্বর কি? 3 নম্বর হচ্ছে সর্বাবস্থায় তাদের নাম জপ স্মরণ মনন করতে হয়। তখন আমরা দেখব যে ভগবানের মতন আমাদের জীবনটা উন্নত হচ্ছেন। ভগবানের জীবন কেমন না উন্নত, তার মধ্যে কোনো কামনা নেই, বাসনা নেই, হিংসা নেই, আসক্তি নেই, অ্যাটাচমেন্ট নেই, সবই আছে। ধরুন এই পুরো জগৎটাই তার, অথচ যেন তার কিছুই নেই, এইরকম একটা ভাব। আমাদেরও কিন্তু প্রত্যেকটা মানুষের ঠিক এই ভাবটাই দরকার। আমরাও অনেক জায়গায় যাই, আমরাও বাড়িতে রান্না করি। কালকের বিকেলে আমরা দেখবেন একটা শুক্তো রান্না একটা দিয়েছি, ওই শুক্তোর মধ্যেও আমরা ঠাকুরকে নিয়ে আসি, যেখানে যাই যা করি। এটা করলে কি হবে, দিন দিন আমাদের জীবনটা উন্নত হবে। যখন আমরা যা কিছু খাচ্ছি, তখন ওই Thakur আমাদের দেখবেন ঈশ্বর মন থেকে বুঝিয়ে দিচ্ছেন এরপর আমাদের কি করণীয়, কি করব, কোথায় যাব, কোন সঙ্গ করব। তিনি সমস্ত কিছু মনের মধ্যে দিয়ে একেবারে কিন্তু আমাদের বলে বুঝিয়ে দেবেন। আমরা যখন যে পরিস্থিতিতে যা কাজ করব, যা কিছু খাবো, মনে মনে যেন সেটি নিবেদন করে চলি, তাহলেই দেখবেন আমাদের জীবন উন্নত হতে বাধ্য।
একটা স্টুডেন্টসকে যদি ভালো স্কুলে ভর্তি করা হয়, যেমন আমাদের কলকাতায় বাগবাজারের নিবেদিতা স্কুল, আমাদের বহু পরিচিতরা এই নিবেদিতা স্কুলে ভর্তি করেছে। সেখানকার যে কালচার, সেখানকার যে অ্যাডমিনিস্ট্রেশন, যা কিছু পরিবেশ, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে একটা অন্য জগতের একটা ভালো মানুষ পরিণত করে। সে বাবা মারা কত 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 দূর দূর থেকে সমস্ত ছেলে মেয়েদের নিয়ে আসে যে তারা থাকবে, তারা এই স্কুলে পড়বে। তাহলে এটা কি? এটা হচ্ছে এক প্রকার যে জীবনকে উন্নত করা, যে আরও তো 10টা স্কুল আছে, তাহলে নিবেদিতা স্কুলে কেন? হাওড়া, হুগলি, শ্রীরামপুর থেকেও মানুষজন যাচ্ছে নিবেদিতা স্কুলে পড়তে। ওটা তো বাদ দিন, বাগনা নদীর থেকেও মানুষ যাচ্ছে নিবেদিতা স্কুলে পড়বে। অর্থাৎ মানুষের মনের মধ্যে ধারণা এটা, এই নিবেদিতা স্কুল Thakur মায়ের আশীর্বাদ প্রাপ্ত, এই স্কুলে যদি ছেলে মেয়েরা, ছেলেরা নয় মেয়েরা যদি পড়াশোনা করে তার জীবন উন্নতি হবে। আমাদের উদ্দেশ্য প্রথমে থাকে যে পড়াশোনা করে চাকরি বাকরি, চাকরি বাকরি ওটা তো আলাদা একটা পার্ট। সবার প্রথম হচ্ছে সে একটা ভালো মানুষ হবে। এই জন্য নিবেদিতা স্কুলে, আমাদের বাগবাজারের নিবেদিতা স্কুলে দূর দূরান্ত থেকে মানুষজন সব দৌড়ে দৌড়ে আসে তাদেরকে ভর্তি করার জন্য। আপনি আমি তো আমরা আর কেউ নিবেদিতা স্কুলে পড়াশোনা করতে পারবো না, বা আমাদের আশেপাশে যারা বড়রা আছে, নিজের জীবনকে উন্নত করতে হবে, এটা মানবেন। তার জন্য এই কলিযুগে শ্রীরামকৃষ্ণদেব জীবন দেখিয়ে দিয়েছেন যে কিভাবে আমরা জীবনকে উন্নত করব। আমরা যদি Thakur এর কথামৃত অনুযায়ী, আমাদের তো ক্লাস হয়, বহু মানুষ বহু ভক্তরা ক্লাস করে, সবার কথা শুনবেন, নিজেরা পড়বেন, মায়ের জীবনই পড়বেন। সংসারী মানুষের জীবনের মানেটা কি? নিজের মধ্যে অহংকারটাকে ত্যাগ করা। আমি আলাদা, ভগবান আলাদা, ও আলাদা, সে আলাদা, কখনো ভাববেন না। জগতে যে যত ধনী ব্যক্তিই থাকুক, যাই থাকুক, সমস্ত কিছু এই জগতে ফেলে রেখে চলে যেতে হবে। এমন কোনো মানুষ নেই যে সব কিছু নিয়ে একেবারে চলে যেতে পারে। নিজেকে ভালোবাসুন, নিজের জন্য বাঁচুন, আর যে কটা হাতে গোনা দিন আছে, শুভ কর্ম, সৎ কর্ম, এগুলোই ভগবান চান। অপরকে বড় করা, অপরকে সম্মান করা, অপরকে তুলে ধরা, এইটুখানি ভগবান চান। আশেপাশে যত মানুষ আছে তাদের জন্য প্রার্থনা করতে হবে, তাদের জীবনে যদি কোনো ভালো কোয়ালিটি দেখি করতে হবে। আমরা আমাদের ফেসবুক পেজে বহু ভক্ত, হয়তো কাউকে চিনি চিনি না, তাদেরকে সবসময়ের জন্য নিয়ে আসার চেষ্টা করি। কেউ ভালো গান করছে, কেউ ভালো Thakur এর কথা বলছে, কেউ বা খুব ভালো একটা অভিনয় জগৎ বা মডেলিং যেটাকে বলি সেটাও করছে, তাকে বারবার ইন্সপিরেশন করি। সমাজ তোমাকে যাই বলুক, তুমি তোমার নিজের পায়ে দৃঢ়ভাবে দাঁড়িয়ে তুমি তোমার কর্মটাকে এগিয়ে নিয়ে যাও। কারণ আমাদের জীবন হচ্ছে, যখনই আমি অপর মানুষকে ভালোবাসতে পারবো, সেখান থেকেই কিন্তু আমাদের মানুষের জীবন উন্নত হতে কিন্তু বাধ্য হবে।
আজকের আমাদের অনুষ্ঠান ক্লাস এতটাই থাক, হঠাৎ করেই আনফর্চুনেটলি হয়ে গেল। যাবার আগে একটা কথাই বলবো, সময় এগিয়ে যাচ্ছে। 2025-এর মিডল টাইমে এসে আমরা উপস্থিত হয়েছি। এ জীবনে আমাদের যে করেই হোক উন্নত হতে হবে। উন্নত মনে টাকা পয়সা বাড়ি গাড়ি সেটা না, নিজের মনটাকে উন্নত হতে হবে। জীবনের সকল পরিস্থিতির মধ্যে থেকেও নিজের জীবনকে ভালোবেসে এগিয়ে নিয়ে যেতে হবে। বন্ধু করতে হবে যারা ঈশ্বর বা অবতার পুরুষ, যাদের আমরা মানি, সবসময় জানতে হবে তারা আমাদের পেছনে আছেন, আমাদের শুভ অশুভ সকল কর্ম তিনি দেখছেন। আর দ্বিতীয়, আশেপাশে যত মানুষজন যারা আছে সকলের জন্যই ভালো চেয়ে তাদেরকে মঙ্গল প্রার্থনা করতে হবে। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার একমাত্র প্রার্থনা। এ সপ্তাহের কথামৃতের ক্লাস হলো না বলা যায় না, হলো, সেইভাবে প্রিপারেশান নিয়ে আসেনি। আবারও আমাদের দেখা হবে। ততক্ষণের জন্য আমরা যেন সকলে নিজের জীবনকে ভালোবেসে উন্নতি করে নিয়ে যাই। ঈশ্বর আছেন, চিন্তা কি? শুধু আশেপাশের যত মানুষ জীবজন্তু আছে সকলের জন্য যেন আমরা মঙ্গল প্রার্থনা করতে পারি। জয় শ্রীরামকৃষ্ণ। আজকে মাইক্রোফোনও নেই, কিছু নেই, আশা করি বুঝতে শুনতে কারোর অসুবিধা হয়নি। যদি হয়ে থাকে একটু ক্ষমা করে দেবেন। সকলে ভালো থাকবেন। জয় শ্রীরামকৃষ্ণ।
ভালো লাগে, রোদের দিনগুলো একটু ভালো লাগে। সোমবার ইচ্ছে করে না।